শুভ জন্মদিন আমার গোপাল সোনা ঋদ্ধ। দুই হাজার তেইশ সালের আঠারোই মে তোমার জন্মদিনটা ছিল আমাদের পরিবারের জন্য আবেগঘন একটি অবিস্মরণীয় দিন। তোমার জন্ম হয়েছে এজন্য যতটা না খুশি হওয়ার কথা ছিল, তার থেকে অনেক বেশি কষ্টে ছিলাম আমরা তোমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারবো কিনা এটা ভেবে। লাখো মানুষের আশীর্বাদ আর শুভকামনায়, মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আজ তুমি আমাদের মাঝে অনেকটা সুস্থতার সহিত বেঁচে আছো। তোমার জন্মের সাথে সাথেই শুরু হয়ে গিয়েছিল তোমাকে বাঁচিয়ে রাখার সংগ্রাম। একদিন তুমি বড় হয়ে যেদিন এই ভিডিওটি দেখবে, সেদিন জানতে পারবে কতটা কষ্টের পরে তুমি আজ আমাদের সোনা ঋদ্ধ। দীর্ঘ একটি মাস তোমাকে নিয়ে সংগ্রাম করার পরে তুমি কিছুটা সুস্থ হয়েছিলে। আজও মনে পড়লে বুকটা কেঁপে ওঠে তোমার এনআইসিইউতে থাকা ওই দশটি দিনের কথা। শ্যামলী শিশু হাসপাতালের প্রতিটি দেয়াল, প্রতিটি কর্নার জানে, প্রতিটি মুহূর্তে তোমাকে হারানোর ভয়ে কাটানো নির্ঘুম রাতের গল্পগুলো। চোখের সামনে দিয়ে যখন দেখছিলাম প্রতিনিয়ত ব্যর্থতার গ্লানি নিয়ে বাড়ি ফিরছে অনেক মানুষ, তখন শুধু সৃষ্টিকর্তার কাছে কামনা করতাম, হে সৃষ্টিকর্তা, আমাদের বেলায় যেন এমন না হয়। সৃষ্টিকর্তা আমাদের সবার ডাক শুনেছে। আমি দেখেছি তোমাকে পৃথিবীতে আনার জন্য তোমার মা কতটা কষ্ট পেয়েছে। তোমার মা অনেক কষ্ট পেয়েছে তোমাকে পৃথিবীতে আনতে গিয়ে। তুমি কখনো তোমার মাকে কষ্ট দিও না বাবা। তোমার জন্য কাঁদেনি এমন কোনো মানুষ নেই আমাদের পরিবারে। তোমার ঠাম্মি, তোমার দাদু, তোমার দাদু, তোমার দিদা, তোমার পিসিমণিরা, তোমার মামা, তোমার মাসি, তোমার বড় বাবা, বড় মা, তোমার পিসিমশাইরা সবাই তোমার জন্য অনেক কষ্ট পেয়েছে, অনেক কান্না করেছে। তাই তুমি বড় হয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসবে বাবা। আজকের এই দিনে তোমার জন্য অনেক অনেক শুভকামনা বাবা। তুমি বড় হয়ে মানুষের মতো মানুষ হও, একজন সৎ, আদর্শ, নিষ্ঠাবান, মানবিক মানুষ হও। এই আশীর্বাদ কামনা করি সবসময় সৃষ্টিকর্তার কাছে। আমার এই ভিডিওর প্রতিটি কথা তোমার জীবনে প্রতিটি সময় হয়তো কাজে লাগবে, যদি তুমি মেনে চলো। বাবা, তুমি সবসময় সততা ও ন্যায়ের পথে চলার চেষ্টা করবে। জীবনের প্রতিটি মুহূর্তে শিক্ষা গ্রহণের মাধ্যমে নিজেকে উন্নত করার চেষ্টা করবে। বড়দেরকে সম্মান করবে ও ছোটদের ভালোবাসবে সব সময়। জীবনে কঠোর পরিশ্রমী ও ধৈর্যশীল হবে। মনে রাখবে, কঠোর পরিশ্রম ও ধৈর্য ছাড়া জীবনে উন্নতি করা সম্ভব নয়। পড়াশোনা সহ যে কোনো শিক্ষার বিষয়ে, ভালো কিছু শেখার বিষয়ে কঠোর মনোযোগী হবে, কঠোর মনোযোগ দিয়ে শিখতে হবে। মনে রাখবে, কঠোর মনোযোগী না হলে কোনো কিছু শেখা সম্ভব নয়। তুমি যা করতে চাও তাতে নিজেকে বিশ্বাস রাখতে হবে। তুমি প্রতিদিন একটু একটু করে পরিশ্রম করলে এক সময় তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। অন্যদের প্রতি সহানুভূতিশীল হবে। যাদের পাশে তুমি আছো তাদের অনুভূতি ও প্রয়োজন বোঝার চেষ্টা করবে। ভুলকে ভুল ভেবে অবহেলা করবে না বাবা। প্রতিটি ভুল থেকেই শিক্ষা নেওয়ার চেষ্টা করবে। সর্বোপরি একজন ভালো মানুষ হওয়ার জন্য তোমাকে যা যা করা দরকার তাই করতে হবে। মনে রেখো, তোমার প্রতিটি কর্মকাণ্ড যেন দেশ ও দশের জন্য মঙ্গলময় হয়। আর যে কোনো পরিস্থিতিতে তুমি এটা মনে রেখো, তোমার পাশে তোমার বাবা মা আছে। আর সবসময় আবেগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে। যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবে। বিজয়ী না হওয়া পর্যন্ত হাল ছাড়বে না। চেষ্টার বিন্দুমাত্র ত্রুটি রাখবে না বিজয়ী হওয়ার জন্য। আর মনে রেখো, তোমার বাবার আশীর্বাদ সব সময় তোমার মাথার উপরে আছে। আশা করি তুমি আমার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করবে। অনেক ভালোবাসি বাবা তোমায়, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা তোমার জন্য। আমার একমাত্র সন্তানের জন্য করা এই ভিডিওটি স্মৃতি হিসেবে রেখে দিলাম। যদিও ভিডিওটি আমার একান্তই ব্যক্তিগত, তারপরও যারা এই ভিডিওটি দেখেছেন তাদের কাছে আমার এই বাবুর জন্য আশীর্বাদ কামনা করছি। সবাই ওকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদের কারণেই আমাদের এই বাবুটা আজকে দুই বছর পার হয়ে তৃতীয় বছরে পা দিল। ও যেন মানুষের মতো মানুষ হয় আর আরও একশো বছর বেঁচে থাকে, সেই আশীর্বাদই কামনা করছি সবার কাছে। ধন্যবাদ।